লইট্টা মাছের মজাদার একটা রেসিপি আজকে শেয়ার করব। তো আমি এখানে লইট্টা মাছ নিয়েছি, বড় বড় সাইজের তিনটা। মাছগুলো এখন আমি সুন্দর করে পরিষ্কার করে কেটে নিব। তো সবাইকে আসসালামু আলাইকুম, Day With Monira তে আমি স্বাগত জানাচ্ছি। আমি মনিরা। তো আমি মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। মাছগুলো এখন ছোট ছোট করে পিস করে কেটে নিব। আর মাছগুলো সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই লইট্টা মাছের কোনো আঁশ থাকে না, যার কারণে একটু ভালো করে দেখে শুনে ধুয়ে নিলেই হয়। তো আমি মাছগুলো এখন বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি এই মাছগুলো মাখিয়ে নিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে ভালোভাবে মাছটি মাখিয়ে নিলাম। আর আমি সব উপকরণগুলো রেডি করে নিয়েছি। পেঁয়াজ, মরিচ, তেজপাতা, দারুচিনি, সাদা কালো এলাচ এবং লং নিয়েছি। আর এই তো মাছ নিয়েছি। তো আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে সরিষার তেল দিয়ে গরম করে নিলাম তেল। এখন আমি মেখে রাখা মাছগুলো দিয়ে দিব। লইট্টা মাছগুলো আমি এখন একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাছ ভাজি হয়েছে, মনে হচ্ছে এভাবেই খাওয়া যাবে। বাকি মাছগুলো দিয়ে আমি সুন্দর করে ভেজে তুলে নিলাম। আর এখন আমি কড়াইটি চেঞ্জ করে বড় কড়াই দিয়ে দিলাম। আর ছোট কড়াইটি রেখেছি শুধু মাছ ভাজি করার জন্য। তো আমি এখন এই কড়াইয়ে পেঁয়াজ কুচি এবং কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। লবণ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তেজপাতা, দারুচিনি, সাদা কালো এলাচ এবং লং এবং লবঙ্গ দিয়ে দিলাম। এখন এই মশলাটা অনেক সুন্দর করে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কষাচ্ছি আমি। একদম কষাইতে কষাইতে তেল বের হয়েছে। তো আমি এখন এখানে লইট্টা মাছগুলো দিয়ে দিব। সামান্য পরিমাণে পানি দিয়ে কষিয়ে নিব আবারও। তো আমার মাছ কষানো প্রায় হয়ে এসেছে। আমি নেড়ে চেড়ে দিয়ে আবার আমি পানি অ্যাড করব এখন। তো আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম।
তো আমার তরকারি আমি এখন লবণ টেস্ট করব। লবণ লাগবে, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো আমার রান্না হয়ে গিয়েছে, দেখেন আমি এখন নেড়ে চেড়ে চুলাটি বন্ধ করে দিব। এই লইট্টা মাছ ভুনায় কিন্তু পানি রাখা যাবে না। তো দেখেন কত সুন্দর একটা গ্রেভি লুক চলে এসেছে। আমি এখন এটা বাটিতে সার্ভ করব। এটা খেতে এত মজা হয়, অবশ্যই আপনারা এটা বাসায় বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। তো আমি খাবার নিয়ে বসে পড়েছি। লইট্টা মাছ ভুনা, সালাদ এবং পাঁচমিশালি শাক আর ঝাটকা ইলিশ দিয়ে চচ্চড়ি করেছি। খেতে কিন্তু অনেক মজা হয়েছে। তো আমার ভিডিও দেখে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমার ভিডিওতে কমেন্ট করবেন কেমন হয়েছে আজকের ভিডিও। আর ভিডিও ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন।